দেখ বাল, সামনে দুর্গাপুজো আসছে, একটু মালমুল খেয়ে এখানে এনজয় করতে হবে নাকি বল?
হ্যাঁ বাড়া, সে তো অবশ্যই, মালমুল তো খেতেই হবে, না খেলে বাড়া জমবে। তাহলে বল এক কাজ করলে তো হয়, সামনে তো দুর্গাপুজো আসছে, তাহলে এই উপলক্ষে আমরা একটা পিকনিক করি নাকি বল? হ্যাঁ, এটা কিন্তু আমি কথা বলেছিস, আমরা একটা বড় সড়ো পিকনিক করবো, তাই আমরা জোনাকি 500 টাকা করে চাঁদা, ঠিক আছে?
হ্যাঁ রে, 500 টাকা কি চুদি আসবে ল্যাবড়া? সামনে দুর্গাপুজো, বাবাকে চাইতে গেলে ল্যাবড়া গাড়ি বাড়িয়ে ঘর থেকে বের করে দেবে।
তাহলে কি করা যায়, কি করা যায়, কি করা যায়? তাহলে বাড়া কেউ পকেট মারলে হয় না?
না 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 বাল, ওসব কাজ করা যাবে না। আগে তো ল্যাবড়া সামনে দুর্গাপুজো, এ বাড়া কেউ পকেট মারতে যদি ধরা পড়ে যাস, গান মারাবি, মেরে হাড়গুড় ভেঙে হাসপাতালে ভর্তি করে দেবে, ল্যাবড়া দেখাশোনা করার লোক পাওয়া যাবে না। না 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 বাল, তুই এটা ঠিক বলেছিস, ওসব কাজ কোনো মতেই করা যাবে না।
কি করা যায়, কি করা যায় বলতো বল?
শোন, তোদেরকে একটা কথা বলি, সবাই যা বাড়িতে, বাবা মাদেরকে চেয়ে দেখ দেয় নাকি, যদি দেয় তাহলে আমার সব বাড়ি ছাড়া ক্লাবে এসে দেখা করবো, ঠিক আছে?
এই লেওড়া পুজোর বাজারে বাবা মা কি পয়সা দিবে না বাড়া কি কি করবে কে জানি।
দেখ বাল, দেয় দিবে, না দেয় না দেবে, পিকনিক করবো না। দেখ বাল, যদি না দেয় তাহলে তোদের কাছে তো 50-100 টাকা করে থাকবেই পুজোর বাজারে। ওই মারা মদন কাকার কাছে 1 লিটার চুল্লু নিয়ে আসবো, নিয়ে খেয়ে বাড়া গারুলটি পড়ে থাকবো, ওই লেওড়া আমাদের এনজয় হয়ে যাবে।
চুল্লু চুল্লু বাড়া আমি জীবনেও খাবো না, চুল্লু বাড়া ক্ষতিকারক। আবে লাল দা, সবই ক্ষতিকারক লেওড়া, একটু কম একটু বেশি, তোকে আর বাড়া জ্ঞান চোদাতে হবে না, ওই খেয়ে নিবি লেওড়া। এগু যা ঘরকে পয়সা দিচ্ছি নাকি দেখা। কি করা যায় ওটাই মেনে নিতে হবে। দেখি বল ঘরে গিয়ে কি বলে। বেশ লেওড়া আমি এলাম, ঠিক আছে, দেখি গা পয়সা তো বন্দোবস্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাড়া যা, তাড়াতাড়ি যা, আর সময় সময় কিন্তু খবর দিস, নাই তো বাড়া মদন কাকার কাছে চুলে নিয়ে খেয়ে নেবো লেওড়া।
একজন তো গেল লেওড়া পয়সা ধান্দায়, আমি যেয়ে দেখি ললটা খেয়ে আসি বাবা মায়ের কাছে।
আরে সুন্দরী, একটা খুশির খবর আছে।
হা হা হা, বুড়ো নামনে বুড়ো বয়সে খুশির খবর আছে, কি এমন খুশির খবর তোমার?
আরে সুন্দরী, কথাটা তাকে শুনো।
বেশ বেশ ঠিক আছে, যা বলো তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
বলছি কি সুন্দরী, আমাদের স্টাফের লোকগুলো সব যাবে তোমার ঠাকুর দেখতে অনেক দূরে দূরে, তুমি কি আমার সাথে যাবে?
না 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 না, ওই আমি ট্রেনে বাসে যেতে পারবো না।
আরে ট্রেনে বাসে কেন গো, আমাদের কোম্পানি থেকে গাড়ি দিয়েছে, তাই আমরা গাড়িতে করে যাচ্ছি। তাই আমি তোমায় একবার খুশির খবরটা দিতে এলাম, তুমি যাবে নাকি সেটা আমি জিজ্ঞাসা করছি।
ঠিক আছে, যখন গাড়ি দিয়েছে তখন আমি যাব না।
বলছিলাম কি সুন্দরী, তাহলে ব্যাগপত্র যেটা ব্যাটে সেটা নিয়ে নিও, আমরা কাল ভোরে বেরোবো। হ্যাঁ।
বলছি মা বাবা, তোমরা কেমন আছো?
কি ব্যাপার হঠাৎ করে এই প্রশ্ন?
কি রে, তোর শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ মা, আমার শরীর ঠিক আছে। কি ব্যাপার বলতো তোর, হঠাৎ করে শুধেছিস মা বাবা ভালো আছে তো? বলছিলাম কি মা বাবা আমাকে 500 টাকা দিতে পারবে? খুবই দরকার।
কি বলি, 500 টাকা? 500 টাকা নিয়ে তুই কি করবি ছোড়া?
বলছিলাম বাবা 500 টাকা খুব দরকার, আমাদের বন্ধুগুলা মিলে সব পিকনিক করবো তো, তাই 500 টাকা খুবই দরকার, দাও না। একটা টাকাও দেবে না। তোমার বেটা এখন খুব মদ খেতে শিখেছে, ছোঁড়া কাজের বেলায় নেই, শুধু মদ খাবার বেলায় আছে। আয় তোর পয়সা নেওয়া করাইছি আমি। আর মাসে মাসে পিকনিক, তোদের মাসে মাসে কিসের পিকনিক রে? না মা, ওই দুর্গাপুজো উপলক্ষে পিকনিক তো তাই।
আয় রে বোকাচোদা ছেলে, প্যান্টটা খুলছি আমি, পাঁচবার আমার বোঙাটা মেলিস না। হ্যাঁ
এ কি কি বাবা, এসব কি বলছো তুমি?
বেড়ে বোকাচোদা ছেলে এখান থেকে।
সামনে পুজো।
কি রে বাড়া, পয়সা পেলি?
না রে বাড়া, পয়সা পেলাম না।
চল লেওড়া, তাহলে আমাদের কপালে চুল্লুই আছে, চুল্লুই খাবো। চো
চো চো চো লেওড়া চো, লেট করি না বাড়া চো।
কি রে, পয়সা পেলি?
আগে তোরা বল, পয়সা পেয়েছিস?
না বাল না, আমরা পয়সা পাইনি।
তোরা যখন পয়সা পাইনিস তাহলে ভাবলি কি করিস আমরা পয়সা পেয়ে যাবো। বাবা লেওড়া এমন কথা শোনালো মারা ঘর থেকে না আসতে বাধ্য হয়ে গেলাম। ও বাড়া, যেটা ভাবছিলাম সেটা আর হবে না। চল বাড়া, কাকার কাছে একটা চুল্লু নিয়ে আসি, নিয়ে বসে বসে খাই গেছো।
তাহলে তাই হবে, চুল্লুড়ি পিকনিক হবে নাকি? যা মদন, কালকে যে পয়সাটা বেঁচেছিল সেটা দেখেন এক ড্রাম চুল্লু নিয়ে আসবো। যা, তাড়াতাড়ি আসবি, লেট করবি না। লেওড়ার ছেলে এখনো আসে না কেন?
গেই যেতে লেওড়া অনেকক্ষণ, এসব ছেলে নিয়ে কি বাড়া পার্টি করা যায় নাকি? যা না বলেছি লেওড়া, আমি গেলেই ভালো হতো বুঝলি।
কি করবি, বালের কপাল যেমন তেমন তো হবেই।
জানা বলেছিস, বাপের কাছে লেওড়া পয়সা চাইতে গেলাম, বাপ বলছে আমি প্যান্টটা খুলছি, পাঁচবার আমার পোকাটা মেরে লেছে।
<laughs> আবে লেওড়া এরকম বলে যাবে?
হ্যাঁ বল, তা নয় তো কি। আর এই লেওড়া ছেলে এখন অব্দি আসে না, কখন যে মালটা খাবো লেওড়া।
ছি লেওড়া, আর ভাল লাগে না বাল।
দাঁড়া লেওড়া, এত তাড়াতাড়ি কি চলে আসবে? দুর্গাপুজোর সিজন বেটে, মালের দোকান এখন মৌমাছি ঘোরাঘুরি করবে বুঝলি।
একটা মালের দোকান খুললে ভালো হতো, সব থেকে বেস্ট।
হ্যাঁ, আমার যেটা মাল খেতে লাই, আর আমাদেরকে ফ্রিতে দিবি লাই। হ্যাঁ বাড়া, আমরা খেয়ে ভালো এনজয় করতাম।
হ্যাঁ রে বোকাচোদা, দোকানটা আমি তোদের জন্য খুলবো লেওড়া।
লেওড়া, চুল্লুর দোকানে এত ভিড় আমি আগে জানতাম না।
আয় আয় আয়, বস বস।
দেখ লেওড়া, ফার্স্ট কাঠির মাল, আগুন মেরে দেখ কেমন ধরছে।
কি রে, আগুনটা মেরে দেখিনি কি? দেখ, যখন দেখতে চাইছিস তখন দেখ। দেখেই বাড়া সাবধানে, বোতলটা না ফুটে যায়। হ্যাঁ হ্যাঁ, বালে পুরো ফার্স্ট কাটি মাল আছে, একটু সাবধানে। আবে ওসব টেনশন নিই না, ওসব বাড়া আমার 100 বছরের অভিজ্ঞতা আছে। আবে লালা চোদা, আগুনটা মার। হ্যাঁ রে মারা, ভালোই আগুন ধরছে। হ্যাঁ রে ফুটু, জানা বলেছিস। এ কি বাড়া, এ তো বাড়া মদ আগুন ধরে গেছে। এ পালা রে লাড়া, পালা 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 পালা।
50 টাকা দাও না আমাকে।
কে কাছে ধরছে পয়সাগুলো, কাছে থেকে তোলে তোকে দিয়ে দেবো পয়সা। পয়সা পয়সা সকাল থেকে, চল এখান থেকে, পয়সা নেই। আরে বাহানচোদ ছেলে, এটা কি করছিস? এখানে পড়ে দিচ্ছিস যে, মদ খেয়ে এসছিস নাকি?
দাও পয়সা দাও, দাও পয়সা দাও।
আরে এই বাহানচোদ ছেলের কি হয়ে গেছে?
আরে কিছু হয়নি বাবা, পয়সা দেবে না তো ভিক মাগার টেলিং দিচ্ছি।
এ বাড়া, ই বাড়া আমার বদনাম করবে মনে হচ্ছে। বাহানচোদ ছেলে, যা এখান থেকে, বাঘ বাড়া এখানলে। ও কি দিনকাল পড়লো বাবা, ছেলে পয়সা নিচ্ছে আর মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে। যাই যাই, আমিও কাজগুলি বাগিয়ে রে।
কি রে, কি ব্যাপার পঞ্চুদা?
হ্যাঁ হ্যাঁ, কি রে কি বটে, মুখটা এরকম করে রেখেছিস?
এই শোন, বিড়ি দেন জলদি করে একটা। বিড়ি কই রে, কোথায় পাবো বিড়ি?
বিড়ি নাই, আনতে পাঠাইছি কেলা, দাঁড়া।
বিড়ির যা দাম রে, বিড়ি খাবি? হ্যাঁ হ্যাঁ খাবো, ভাঞ্চত বিড়ি দেন আগে একটা। এ বাড়া, এ বহুত মুখ খারাপ করছে। আরে ইয়ার কি হয়েছে বাড়া, আজ দমে মুখ খারাপ করছে।
কি জানি বাড়া, বাপের বিড়ি বান্ডেল নিতে পারে না নাকি আজকে।
যা হেডার বিড়ি নিয়ে আয় যা। হ্যাঁ রে দিচ্ছি দিচ্ছি, দাঁড়া একটা আছে দিচ্ছি লে, দে এটা জলদি করে।
আরে বাপরে, এটা কে?
এই কে বেটা তুমি কি করতে এসেছো এখানকে? আমরা এখানে বিড়ি খাচ্ছি। আরে বাবু, আমি দেখতে পাইনি তোমাকে, সরি।
কেন দেখতে পাওনি? কানা বটো নাকি তুমি?
আরে বাবু না।
এলে চড়।
আও।
তুমি ঘর আসো, তোমাকে আমি দেখছি।
আরে পঞ্চুদা, মালটা তো চলে গেল।
হরে চলে তো গেল।
আরে বলিস না বাড়া, একটা মাল পটিয়ে এমন অবস্থা আমার হয়ে গেছে। আরে আমরা কয়েকটা করে পটাই দে। আরে এরকম আছি, ভালোই আছি। মায়া নিয়ে যদি ঘুরতে যাস না, গাড়িটি ফাইটে যাবে।
এ রে।
ঠিক আছে, আমি চললাম। ও
আজ আসুক না, দেখাচ্ছি ওর মজা, কত বিড়ি খাওয়া হচ্ছে আমি দেখাচ্ছি।
আরে কি ফুসুর ফুসুর করছিস কার সাথে?
আরে তোমাকে কি করতে পাঠিয়েছি আর তুমি কোথায় গেছিলে? বিড়ি খেতে।
শোন, বিড়ি আমাকে খেতে হবে, বিড়ি না খেলে আমার হাগা হয় নাই।
আমি এত সকাল জানি নাই, আমার সাথে যদি তুমি থাকতে চাও তাহলে বিড়ি খাওয়া তোমাকে ছাড়তে হবে।
দরকার নাই, তোকে আমি ছাড়ি দিব, বিড়ি আমি ছাড়িতে লাগবো। বিড়ি ছাড়া আমি একদিন থাকতে লাগবো, তোকে ছাড়া আমি এক বছর থাকিয়ে দিব।
ঠিক আছে তাহলে পাঠা, বিড়িটা নিয়েই থাক, আমি যাচ্ছি।
শালা মালটার বড় তেজ। এখন এবার আর কি করবো, হ্যান্ডেলে মারতে হবে। না যাই, আমিও কাজগুলো করি যাই ওই শালের জন্য।